তো নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? সবাইকে সকালবেলার শুভেচ্ছা। তো আমার এই গোলাপ গোলাপ গাছ কমেছি, মানে গোলাপি কালারের জবা দেখে গোলাপ ফুলের মতনই মনে হয়। তো অনেকগুলো কলি এবং ফুলও ফোটা ধরছে, বেশ কয়েকদিন ধরে ফুট পানিছি। তো এই জায়গাটা সব সময় মানে জঙ্গলের মতো হয়ে থাকে, ফুল না ধরলে কি ভালো নাকি? দেখছেন এখন ফুল ধরছে, কত সুন্দর দেখা যায়। রঙ্গন গাছের মধ্যেও ভর্তি ফুল হয়েছে। তো বৃষ্টির মধ্যে থাকে না, নষ্ট হয়ে যায়। তারপরেও এই যে জোপাগুনে সুন্দর, এগুলো এখন তো ফুটে নেই, যে ফুটলে সুন্দর দেখা যাবে। তো আজকে হলো আমাকে পারণ। তো পারণের আয়োজন করুম কি, চারিদিকে দেখেন ডাকা ডাকি বৃষ্টিতে আজকে থেকে শুরু হয়ে গেছে। এই যে কি একটা অবস্থা ডাকাডাকির। তো চারিদিকে ডাকাডাকি ভাবে মনে বানিয়েছে যে একেবারে মুষলধারে বৃষ্টি নামবো, আর আজকে সারাদিনে যাইব নাকি সন্দেহ আছে। তো কেবল ওই যে ফুলকল গাছগুলো কেবল ফুল এখন হয়েছে, ধরতো আবার বৃষ্টি হইব না, আর আর ধরবো না। তো এই যে কয়েকটা আছে, এগুলো তুলমু, দেখি কি কি রান্না করি পারণের। তো সঙ্গে থাকেন, দেখতে থাকেন। তো আজকে সবই হলো নিরামিষ রান্নাবাড়ি। তো পিসিক বাড়ি গেছিলাম ফুল দিতে, মানে আজকে তো শ্রাবণে পূজাও। তো এই যে কুমড়াটা নিয়ে এলাম, এখন আবার একটা মিষ্টি কুমড়া যেটা, এটা তো এই এটা হলো চাল কুমড়ে, এখন যামু আবার মিষ্টি কুমড়াও নিয়ে আহি বৃষ্টি আহার আগে। দেখেন নাই যে কীরকম অবস্থা হয়ে রয়েছে, নেমে পড়বো, তার আগে একটু নিয়ে আহি, মিষ্টি কুমড়াটাও নিয়ে আহি। ভিডিও করুম না, যাই তাড়াতাড়ি করে নিয়ে আহি, নিয়ে আহে তারপরে সব রেডি করতে থাকি। এদিকে আবার পূজার তাও রেডি করার লাগবো, তো সময় নেই। তো ভাবলাম যে একটু সকালবেলা একটু এই যে যে অবস্থাটা একটু উঠিয়ে রাখি, যেরকম ভাব দেখা যায়। তো এই যে মিষ্টি কুমড়া আনলাম, চাল কুমড়া আনলাম, তারপরে এই যে সাজনা শাক আনলাম। বৃষ্টিও কিন্তু হয়েছে, প্রচুর বৃষ্টি হলো, বৃষ্টির পরে রোদ উঠলো। এই যে আবার আইবে নাকি তার ঠিক নেই, কিন্তু এখন সুন্দর একটা আবহাওয়াটা হয়েছে, আকাশ টাকাশ একদম একবারে পরিষ্কার। তা আমার গাছের ফুলকলগুলো ছিঁড়ে নই এখন। শক্ত শক্ত নাকি বাড়তি হয়ে গেছে নাকি? তখন পেঁপে নিয়ে আহি, ওই যে গাছের থেকে।
তখন সব কাইটা কুইটা রেডি করে নই। ফুলকল বাড়তে গেছে, কামো না, গরুর ফেটে যাইব। ওকে
ওই যে এ তো এই তো ঢিলে ঢিলে।
কইলাম না যে এলো এমন থেকে হেরে যাইন।
ওই যে ও বাড়ির উপর যাইছি।
দেখেন সব কিছু আছে নাকি, বেশি গুনে রেখে দিই, তাই আর কিনা নেওয়া না, বুনলি। আজকে অনেক কিছু রান্নাবাড়ি করবো, লাবড়া ভাজি, ডেল, শাক ভাজি, তারপরে কুমড়ো দিয়ে অনেক কিছু আইটেম হইব। একে একে দেখতে থাকেন, সাথে থাকেন। তো এই যে সব কিছু কুইটা নিছি, আবার রান্নাবাড়িও বানিয়েছি, কিছু কিছু রান্নাবাড়ি হয়েও গেছে। এই যে লাবড়া রান্না হয়েছে, ডেল রান্না হয়েছে, তারপর এই যে মিষ্টি কুমড়া ভাজি হয়েছে, তারপরে যে গোপাল সেবা দেওয়ার পোলাওর চাল, মানে পোলাওর চালের ভাত হয়েছে। এখানে এই কারকল ভাজা আর পটল ভাজা হয়েছে। তারপরে এমনি এই যে সিদ্ধ চালের ভাত হয়েছে।
প্রচুর গরম পড়ছে, এই যে সবাই ঘাইমা দেখেন, ঘাম বেয়ে বেয়ে পড়বারে নিচে খালি।
ও আজকে গরম একবারে গরম খারাপ গরম ছিল, এত গরম কে আজকে?
গরমের সাথে যুদ্ধ করে রান্না,
আজকে প্রচুর গরম ছাড়ছে, মানে বৃষ্টি হয়েছে, আবারও হইব। সকালবেলা তো হয়েছে বৃষ্টি, প্রচুর বৃষ্টি হয়েছে, তারপর আবার হইব। বোঝাই যাচ্ছে যে গরমটা ছাড়ছে,
দেখেন কষ্ট, যুদ্ধ খালি রান্নার সাথে, গরমের সাথে, কাজের সাথে, এটাই জীবন সংগ্রাম।
কষ্ট মানে গরম থাকলে কষ্টই মেলা, গরম না থাকলে তাও একটু সুবিধা আছে। তাপ হয়ে গেছে বেশি আজকে, তাপের চুলে গ্যাসের চুলাবো এত তাপ হবে নিছি।
মানে বৃষ্টির পর রোদ, যে রোদ উঠছে ভালোই রোদ উঠছে।
রোদ আর কি গরমই বেশি।
ও তরকারির সম্বারটা একবারে দিয়েই দিবেন, বারে বারে দিয়ে আসছি তো একবারে দিয়ে দিই। পাঁচফোড়ন সব দিয়ে দিলাম, গরম মশলাও দিয়ে দিলাম, মানে এলাচার দারচিনিও দিয়ে দিলাম একেবারে খালি। এই যে গোটা সয়াবিন বাজমো এর মধ্যেই। আবার কেটে লাও, আবার আর করো,
গ্যাসের চুলায় মজা আছে, এই যে যা যাইলে টুকিটাকি কাজও করা যায়, এটাও রান্না লাগে। আতারানির লোক নাই তো, আতারানির লোক নাই, কি করবা?
মজা তো আছে, কিন্তু এই জায়গা নইছি এই গরমে থাকার বানাই নেই।
মেয়া ব্যস্ত থাকলে তো যে এইটা নিয়ে আয়, ওটা নিয়ে আয়, এইটা নিয়ে আয়, কত ই আর ওখানে দেহ
আর আগুন, আর তোমরা তো মানুষই নেই, তোমাকে কোনো কিছু কমনি যায় না, মাথায় খালি রাগ উঠেই থাকে তোমাকে।
রাগ না তো, আমাকেও তো কামে ব্যস্ত থাকি, রাগ উঠবো কে রে?
তাও তোমাকে কিছু কম যায় না।
বাসনা বেরিয়ে গেছে গা।
না তো দিয়ার আগে বাসনা বেরোচ্ছি,
দেওয়ার আগে মানে সোমবার টোমবার ব্যাগ দিয়ে দিতাছ, তারপরে বলে না কো নাক তো এমনি সাড়ে তিন হাত আছে,
তো তাতে একটু দেখা হয়ে গেছে গা।
তো এইলা পারবো না। গাছ বেশি বাড়লে করে এইলা পারে, ভেঙ্গা পারে, সেটাও তো তাই। দুইটা পাত্রে সোমবার দিয়ে দেবেন, তারপরে কয় বাসনা বেরিয়ে গেছে, বাসনা বেরোইব না।
নিরামিষের তার বাসনা এই গো
আমিষই কি নিরামিষ কি, বাসনা তো বাসনাই।
না তাও
তবে নিরামিষ খাইতে মজা বেশি যদি রান্না ভালো হয়।
তো এমনি ওই মাটির চুলায় রান্না করলে তো মাসকলের ডাল দিয়ে খাই, আজকে হলো মুগের ডাল দিয়ে রান্না করি। এই যে চাল কুমড়ার এই হালি,
মনে হয় নতুন রান্না করে এরকম একটা ভাব দেওয়া যাবে না। অনেকে তো বুঝবই না যে রান্না করা আবার এমনি কে। এই সিলিন্ডারের গ্যাস হয় না বুঝছেন, জেনে না হেনে রান্নাঘর বানান যায়, খুব সুবিধে।
যে একদিন দেখাই দেখেছি সুবিধার কথা হয়নি,
হ্যাঁ তো দেখি বানাইছি না মানুষরে,
তুমি রান্দা দেখে
ও আমি রান্না করে দেখামু, আমি রান্না করলে তো অন্যরকম স্বাদ হবে, খাওয়ার উপযোগী হইব কিনা তাও সন্দেহ। সে ফালানি যাইব জিনিসপত্র,
মুখে তো কথা কম না, মুখে তো বড় কম না।
ব্যাগের মুখেই খই পড়ে কম বেশি। এই তাকিয়ে রয়েছে, বাসনা পাইছে না, কয় আমাকেও অন্য কেউ রান্না হইতাছে হয়তো।
এরা দেয় খেবে, কটা দেও খেবে
দিমু। এই যে সাদা মাংস ভাজা হয়ে গেছে। সাদা মাংস কয় না আর এক নাম,
ওই যার যেমন চাই তাই করে।
যে সুন্দর হয়েছে কালারটা।
আজকে বাতাসও দেখি না, তারপর নে খালি মুখে এটেনশন, আগুনের তাপ বুঝবা নেই।
তো
আমাকে বাড়ি না জানে কি পশু পাখির এটা কারখানা।
কারখানা না আবাসস্থল।
আচ্ছা এই দুয়েল পাখি যে থাকে গো, আবার ওই যে ঘুঘু পাখি। তো পারনের সব রান্নাবাড়ি হয়ে গেল। এখানে আছে নাবড়া, তারপরে এলো ঝালি মানে কুমড়ের জালি, আলু আর গোটা সয়াবিনের রসা, শাকভাজি। শাকভাজিটা হলো এখানে আমরা কই এটারে নোতা শাক, মানে এর মধ্যে ওই সেঞ্চি শাক, তেলাকুচ পাতা, পুঁই শাক পাতা, মানে এরকম যা যা শাক মানে জুটাইতে পারছি ওই সব শাকই দিয়ে দিচ্ছি মিশানো। সাজনা পাতাও আছে। আর এখানে হলো পেঁপে দিয়ে মুগ ডাল।
এই যে, আর এখানে কাঁকরোল ভাজি, পটল ভাজি আর মিষ্টি কুমড়া ভাজি। তো সাজিয়ে নিলাম একটু, মানে যা সাধ্যের মধ্যে হয়েছে ঠাকুরের একটু নিবেদন কইরা তারপর আর কি পালন করবো। তো আজকের পালনটা একটু ভিন্ন রকমের হইল, কারণ ওই প্রসাদ খেয়ে আগে এই পালনটা করন লাগছে। আর আজকে হলো শ্রাবণ মাসের শেষের দিন। তো এই শেষের দিনে আমরা আমাদের প্রত্যেকটা বাড়িতেই ঘরে ঘরে আমরা মনসা ঠাকুরের পূজা করি। কেউ কেউ মনসা পূজা করে, কেউ কেউ পদ্মা পূজা করে। তো ওই পূজাটাও আজকে পড়ছে। তো এই কারণে আর কি রান্নাবাড়ি করতে অনেকটাই দেরি হয়ে গেল। ঠাকুর পূজা করে গেছে, তারপরে রান্নাবাড়ি শুরু করছি। তো এখন পোলাপান তো আজকে তো স্কুল বন্ধ না, কালকে বন্ধ গেছে। তো সব পোলাপান হয়তো স্কুলে গেছে গা, তো ওকে পাওয়া যাবে না। তো আর কি করার, দেখা যাক। তারপরেও আমি ঠাকুরের পূজাটা দিয়ে নে তারপরে দেবো পোলাপান পাই নাকি। তো যাই যাই এখন তুলসী পাতা দিয়ে নিয়ে গেলাম। এখন ঠাকুর তো আবার নিছি মন্দিরে। তো এই যে ঠাকুরের দিয়ে দিলাম প্রসাদ। এখন যাবো পোলাহানের খোঁজে, দেখি পোলাপান টোলাপান পাই নাকি। তো আমার এই ছোট্ট ঠাকুরের পূজা কীরকম লাগলো আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, খাওয়া দাওয়াটা রাত্রের খাওয়া দাওয়া ভিডিও করলাম, কারণ মানুষের সবসময় যা আশা করে সব আশা পূরণ হয় না। সকালবেলা তো যার যার মধ্যে ব্যস্ত থাকে জায়গা। তো দুপুরবেলা মানে ভাবছিলাম যে দুপুরবেলা বলতে কি আজকে তো দুপুরবেলা দুপুরবেলা না, কারণ বৃষ্টি হয়ে সব কিছু একেবারে ভন্ডুল করে দিল, রান্নাবাড়িটা করতেও দেরি হয়েছে। তো ভাবছিলাম যে তাহলে সবাই একলগে খাইয়া পারমু বা পোলাপান টোলাপান নিয়ে আনন্দ ফুর্তি করে পারনটা উপভোগ করবো, কিন্তু কোনো পোলাপানই পাইলাম না বৃষ্টির কারণে, কেউ আইতে পারলো না। জল রাস্তায় জল হয়ে গেছে গা। তারপর আবার আমরা যে আমরা যে বাড়িতে থেকে বেরোই, তো ওই বেরোনের ওই রাস্তায় জল হয়ে যায় গা প্রচুর বৃষ্টি হলে। তো এই হলো কারণগুলো। তো একা একাই পারন টারণ কইরে নিছি। তো এখন ভাবলাম যে তাহলে রাত্রেবেলায় একলগে খামনে উঠামনে। তো রাত্রেবেলায়ও আর এখন বাজে প্রায় সাড়ে দশটা। কর্তামশাই দুপুরবেলা খাইছি নিমন্ত্রণ। কিছুদিন আগে যে আমি একটা মহিলা মারা গেছিল কইছিলাম, হের আজকে দশ দিন মানে দশা, তো ওই জায়গায় গেছিল দুপুরবেলা, এর কারণে আরও দুপুরবেলা একলগে খাওয়া হয় নাই, তো ভিডিওটা করি নাই। কিন্তু যাই থাক, আজকের রান্নাটা অন্যরকম একটা টেস্ট।
সবগুলো আইটেমই খুবই সুন্দর হয়েছে। হ্যাঁ রাখুক আর না কুক, আমি নিজে খাইছি। আমার তো সোজা কথাই একেবারে ভগবানের প্রসাদ তো ভগবানের প্রসাদই মতন হয়েছে। নিজে রান্না করে নিজেই গল্প করার নাগে। তো আমি যখন রান্নাবাড়ি করি তখন ওই ওই যে ওই বাগের যে আমাকে ঠাকুর, ওই যে যার ভিডিও আমি করি দিদি, ওই দিদি আইছিল, এখানে খালি সব কিছু দেখলো। না রে কইছিলাম রান্নাবাড়ি করে না কথা, কিন্তু ওই যে পূজা শ্রাবণে পূজার নিগে পারলো না। তো এখানে খারে খারে দেখে যে তারপরে কোবানিছে কয় তো রান্নাবাড়ি দেখলাম মন মন চাইছিল যে খেই। তা আমি কইলাম যে তো খান, না করছে কেন, এখানে তো আমি সব একেবারে নিরামিষের তার মধ্যেই রান্নাবাড়ি করছি। তো কয় না, মানে উনি ঠিকরেন মানুষ, আমাকে সোয়াতা খাইব না। তো যাই থাক, তো একলা একলা খাই নাই এবছর, হয়তো পোলাপান নিয়ে খাইবার পারলাম না, মানে ছোটো ছোটো পোলাপান খাওয়াই প্রত্যেকবারই, কিন্তু এবছর হয়তো তা পারলাম না। কিন্তু পিসিরে দিছি, পিসারে দিছি, তারপরে ওই যে পিসির যে নাতিন আছে ওরে খাওয়াইছি। তো ওগুলো ভিডিও করি নাই, একে একে খাওয়া হয়েছে, এই কারণে আর করি নাই। তো এখন আমার ওই বাড়ির সদস্যকে খাওয়াই বানিয়েছি। তো তোমরা তো নিমন্ত্রণ নিমন্ত্রণ খাইছো, তেমন একটা বেশি ভালো লাগবো না, তাই না?
ভালো হয়েছে রান্না, খারাপ হয় নাই। দেবতার উৎসর্গ করা জিনিস খারাপ হয়? এখানে বাদ দাও।
তো চাই না,
হুম।
দুঃখের ব্যাপার, কারেন্ট গেল। তো কপাল খারাপ হলে যাওয়াই, তো কপাল ভালো মন্দ যাই থাক। আজকের ভিডিওটা আর বড় করলাম না, দেখাই যাবেন সে কত ভালো। কারেন্ট গেল গা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।